একটা ছড়া আছে না, ভোরের আলো ডাকছে তোমায়, ডাকছে ভোরের পাখি, বলছে তোমায় ভোর হয়েছে খোলো দুটো আঁখি। তো দেখো কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। আর পাখিরা কিভাবে খেলছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে গিয়েছিলাম ছাদে, এত সুন্দর দৃশ্য দেখে ক্যামেরা বন্দি করলাম, ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে দেখো গাছের ডালে ফুটে আছে কি দারুণ জবা ফুল। সকালবেলাটা সত্যি এত মিষ্টি লাগছিল না, কি বলবো। তো বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সকলের জন্য। আর এদিকে দেখো নীল আকাশের মধ্যে সাদা মেঘ ভেসে আছে, কি দারুণ লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে দেখো সূচি মামা। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।
উকি দিচ্ছে।
টাটা।